মানবদেহ সম্পর্কে তেইশটি চমকপ্রদ তথ্য। মানবদেহ একটি অবিশ্বাস্য যন্ত্র যা বিস্ময় এবং বিস্ময়কর ক্ষমতায় পরিপূর্ণ। এখানে আপনার শরীর সম্পর্কে কুড়িটি আশ্চর্যজনক তথ্য দেয়া হল যা আপনাকে অবাক করে দেবে। এক, আপনার শরীরে মানুষের কোষের চেয়ে বেশি ব্যাকটেরিয়া রয়েছে। আপনার শরীরে কোটি কোটি ব্যাকটেরিয়া রয়েছে এবং এগুলি আসলে আপনার মানব কোষের চেয়েও বেশি। এই জীবাণুগুলি হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, আপনার হৃদস্পন্দন দিনে প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয়। আপনার হৃৎপিণ্ড সর্বদা কঠোর পরিশ্রম করে। এটি প্রতিদিন প্রায় দুই হাজার গ্যালন রক্ত পাম্প করে, যা নিশ্চিত করে যে আপনার শরীর পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি পায়। তিন, আপনার হাড় ইস্পাতের চেয়েও শক্তিশালী। আউন্সের জন্য আউন্স, হাড় ইস্পাতের চেয়ে পাঁচ গুণ শক্তিশালী। এটি হাড়কে অবিশ্বাস্যভাবে টেকসই করে এবং হালকা থাকে। চার, আপনার পেট প্রতি কয়েক দিনে একটি নতুন আস্তরণ পায়। নিজের টিস্যু হজম করা থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনার পাকস্থলী প্রতি তিন থেকে চার দিন অন্তর তার আস্তরণ প্রতিস্থাপন করে। আপনার পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে আপনার শরীরকে হজম হওয়া থেকে রক্ষা করার জন্য নিয়মিতভাবে আস্তরণ প্রতিস্থাপন করতে হয়। পাঁচ, আপনার মস্তিষ্ক একটি আলোর বাল্ব জ্বালানোর জন্য পর্যাপ্ত বিদ্যুৎ উৎপন্ন করে। আপনার মস্তিষ্ক প্রায় বারো থেকে পঁচিশ ওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, যা একটি ছোট বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। ছয়, আপনি প্রতিদিন লক্ষ লক্ষ ত্বক কোষ ধ্বংস করেন। আপনার ত্বক প্রতিদিন প্রায় পঞ্চাশ কোটি কোষ ধ্বংস করে, যার অর্থ আপনার ঘরের বেশিরভাগ ধুলো আসলে মৃত ত্বক। মানবদেহ। সাত, আপনার চোখ লক্ষ লক্ষ রং আলাদা করতে পারে। মানুষের চোখ এক কোটি রং শনাক্ত করতে এবং আলাদা করতে পারে, যা এটিকে প্রাণী জগতের সবচেয়ে পরিশীলিত দৃষ্টি ব্যবস্থাগুলির মধ্যে একটি করে তোলে। আট, আপনার লিভার নিজেই পুনর্জন্ম করতে পারে। লিভারই একমাত্র অঙ্গ যা সম্পূর্ণভাবে নিজেকে পুনর্জন্ম করতে পারে, এমনকি যদি এর পঁচাত্তর পার্সেন্ট অপসারণ করা হয়। নয়, আপনার অনন্য জিহ্বার ছাপ আছে। আঙুলের ছাপের মতো কোনো দুই ব্যক্তির জিহ্বার ছাপ একই রকম হয় না। প্রত্যেকের জিহ্বার নিজস্ব বিশেষ প্যাটার্ন আছে, ঠিক আঙুলের ছাপের মতো, যা জিহ্বার মাধ্যমে মানুষকে আলাদা করা সম্ভব করে তোলে। দশ, তোমার রক্তনালী পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে। তুমি যদি তোমার শরীরের সমস্ত রক্তনালীগুলিকে ছড়িয়ে দাও, তাহলে সেগুলি প্রায় ষাট হাজার মাইল প্রসারিত হবে, যা পৃথিবীকে দুবার ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
এগারো, তোমার নাক পঞ্চাশ হাজার গন্ধ মনে রাখতে পারে। তোমার ঘ্রাণ শক্তি অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং হাজার হাজার বিভিন্ন গন্ধ শনাক্ত করতে এবং স্মরণ করতে পারে। বারো, রাতের তুলনায় সকালে তুমি লম্বা হও। মাধ্যাকর্ষণ শক্তি সারাদিন তোমার মেরুদণ্ডকে সংকুচিত করে, যা রাতে তোমাকে প্রায় আধা ইঞ্চি ছোট করে তোলে। তেরো, তোমার ক্ষুদ্রান্ত্র বাসের চেয়েও লম্বা। তোমার শরীরের ভেতরে থাকা সত্ত্বেও তোমার ক্ষুদ্রান্ত্র প্রায় বাইশ ফুট লম্বা, একটি সাধারণ স্কুল বাসের চেয়েও লম্বা। চোদ্দ, তোমার স্বাদ কুড়িগুলোর আয়ুষ্কাল কম থাকে। স্বাদ কুড়িগুলো মাত্র দশ দিন স্থায়ী হয় এবং নতুনগুলো সেগুলোর জায়গায় আসে। পনেরো, তোমার হাড় ক্রমাগত পুনরুজ্জীবিত হচ্ছে। প্রতি সাত থেকে দশ বছর অন্তর তোমার সম্পূর্ণ কঙ্কাল নতুন হাড়ের টিস্যু দিয়ে প্রতিস্থাপিত হয়। ষোলো, তোমার শরীর প্রতিদিন দুই লিটার পর্যন্ত লালা উৎপাদন করে। হজম এবং মুখের স্বাস্থ্যের জন্য লালা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমার শরীর প্রতিদিন প্রায় শূন্য দশমিক পাঁচ থেকে দুই লিটার পর্যন্ত লালা উৎপাদন করে। সতেরো, তোমার কান এবং নাক ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। শরীরের অন্যান্য অংশের বিপরীতে তরুণাস্থি প্রসারণের কারণে তোমার কান এবং নাক কখনোই বৃদ্ধি বন্ধ করে না। আঠেরো, বয়স বাড়ার সাথে সাথে তোমার মস্তিষ্ক সংকুচিত হয়। তিরিশ বছর বয়সের পরে তোমার মস্তিষ্ক প্রতি দশকে প্রায় পাঁচ পার্সেন্ট হারে সংকুচিত হতে শুরু করে। উনিশ, তোমার পেশিগুলো তোমার ধারণার চেয়েও বেশি শক্তিশালী। আকারের তুলনায় তোমার শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হল ম্যাসেটার, চোয়ালের পেশি, যা দুশো পাউন্ডেরও বেশি শক্তি প্রয়োগ করতে সক্ষম। কুড়ি, আপনার প্রধান হাতের নখ দ্রুত বৃদ্ধি পায়। আপনি যদি ডান হাতি হন, তাহলে আপনার ডান হাতের নখ আপনার বাম হাতের নখের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বিপরীতভাবে। একুশ, শিশুদের প্রাপ্তবয়স্কদের তুলনায় বেশি হাড় থাকে। শিশুরা প্রায় তিনশোটি হাড় দিয়ে জীবন শুরু করে, কিন্তু যখন তারা বৃদ্ধি পায় কিছু হাড় একসাথে মিশে যায়, তাই প্রাপ্তবয়স্কদের মাত্র দুইশো ছয়টি থাকে। বাইশ, যখন আপনি হাঁচি দেন তখন আপনার নাক থেকে বাতাস একটি রেস কারের চেয়েও দ্রুত বেরিয়ে আসে। হাঁচি প্রতি ঘণ্টায় একশো মাইলেরও বেশি গতিতে ভ্রমণ করতে পারে, যা রাস্তায় চলা বেশিরভাগ গাড়ির চেয়ে অনেক দ্রুত। তেইশ, আপনার কানের ক্ষুদ্র লোম আপনাকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সিলিয়া নামক এই ছোট লোমগুলো আপনার মস্তিষ্কে সংকেত পাঠায়, যা আপনাকে জানতে সাহায্য করে যে কোন পথ ওপরে বা নিচে। উপসংহার: মানবদেহ আশ্চর্য ক্ষমতা এবং বিশ্বাসকর তথ্যে পূর্ণ, যা দেখায় যে আমরা কতটা ইউনিক এবং শক্তিশালী। কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.